মাত্র 3,10,000 টাকায় R15 version 3, মাত্র 2,80,000 টাকায় ভার্সন 3 R15। Faruk ভাইয়ের চ্যালেঞ্জ অফার থাকবে আজকে, চ্যালেঞ্জ অফার 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000 টাকা করে R15 version 3। Colour করে কালার। আপুরা বলেন, ভাইয়ারা বলেন, খালারা বলেন, খালুরা বলেন, যেই বলেন, যারে মোল্লা হেরেই মানাইবো। স্কুটি সুজুকি 125 সিসি মাত্র 1,50,000 টাকায়। অল্প টাকায় বেশি ভাব, কথায় আছে না, মাত্র 50,000 টাকায়। আজকে 15 দিন পরে new block, new collection, new ধামাকা, গরমকালের গরম অফার ফারুক ভাইয়ের ইনশাআল্লাহ। 6000 কিলোমিটার রান করা 250 সিসি, যার এত জনপ্রিয়তা, যার এত সুনাম, সেই বাইকটা আমরা দাম রাখছি জিক্সার SF latest version মাত্র প্রাইস 3,70,000 টাকায়। 5,40,000 টাকায় পাবেন কার্বন এডিশন আইকন পারফরমেন্স। ও কলিজার ভাই, 24-25 ছাড়া কোনো কথা নাই, 24-25 ছাড়া কোনো কথা হবে না। কি হবে? 15 দিন পরে আজকে ব্লগ যাবে, নিত্য নতুন কালেকশনের ধামাকা যাবে। এত অফার, এত গরম অফার, এত চ্যালেঞ্জ অফার, এত কম দামে ভাই, যেটা আপনি নিজে চিন্তায় পড়ে যাবেন গা যে এ ব্যক্তি কে, এ ব্যক্তি কোথা থেকে আসলো। হায় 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 হায়, মাথাটা গরম হয়ে যাবো গা বাইক না কিনতে পাইরা। ভাই সত্য কথা বলছি, এত কম দামে B7, BS7, BS4, R15 version 3, আপনি অবাক হয়ে যাবেন যে 2,80,000 টাকা R15 version 3। ওরে ভাই 3 লাখ টাকা R15 version 3, 3,10,000 টাকা R15 version 3, আরে R1 B4 2,80,000 টাকায়। ব্যাপারটা বুঝতে পারছেন তো? 15 দিন পরে ব্লকটা হবে কেমন? সবার আগে বলতে চাই ভিডিওটা শেয়ার দেন, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কাছে শেয়ার দেন ভিডিওটা। কারণ আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার আজকে একটা বাইক কিনতে পারে, খুঁজতেছে কম দামে বাইক, ব্র্যান্ডের বাইক, ভালো বাইক, কম কিলো চলা বাইক, তার পাইতেছে না, কম টাকায় বাইক পাইতেছে না। আপনি ভিডিওটা শেয়ার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আচ্ছা আপনি বলেন তো যে একটা R1 B4 Indian version dual channel ABS 22-এর model, 2 বছরের পেপার, মাত্র 3,80,000 টাকা দিতে পারে কিনা ভাই?
3,80,000,
মাত্র 3,80,000 টাকা R1 B4, 3 না, এটা B4 update দিতে আসি মাত্র 3,80,000 টাকায়।
80,000 টাকায়।
R15 version 3 21-এর মডেল। আয় হায়, কি ফারুক ভাই, 21-এর মডেল, তাহলে সিরিয়াল কত? আরে ভাই সিরিয়াল হলো 40 সিরিয়াল, উত্তরা বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ। R15 version 3 21-এর মডেল মাত্র 3,10,000 টাকায়।
3,10,000,
মাত্র 3,10,000 টাকায় R15 version 3। R15 version 3 আপনার 56 সিরিয়াল, 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 2021-এর model, BS6 Indian version, dual channel ABS, মাত্র 3,20,000 টাকা R15 version 3।
3 লাখ 20।
মাত্র 3,20,000 টাকা R15 version 3।
আচ্ছা,
তার পাশাপাশি পাবেন R15 version 3, 56 serial, Mirpur BRTN number, black diamond, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,10,000 টাকায় R15 version 3।
মাত্র 3 লাখ 10।
মাত্র 3,10,000 টাকায় R15 version 3।
আচ্ছা,
R15 version 3 2019-এর model, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র 2,80,000 টাকা R15 version 3।
মাত্র 2 লাখ 80 হাজার।
মাত্র 2,80,000 টাকা ভার্সন 3 R15।
8 lakh ধামাকা।
একেবারে গরম ধামাকা ফাটাইয়া দেবো, সোজা হিসাব। ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ অফার থাকবে আজকে, challenge offer, direct challenge offer দিব ফারুক ভাই আজকে ইনশাআল্লাহ। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই R15 version 3 colour ঘরে কালার, প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40।
মাত্র 3,40,000 টাকা R15 version 3।
Colour করে কালার।
R15 version 3 2022-এর model, 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS. এক কথা বাইক কিনুন পুরান, বাসায় নেন তো নতুন ভাই। মাত্র 3 লাখ কত?
70,000 টাকা।
মাত্র 3,70,000 টাকা R15 version 3।
Colour করে কালার।
R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, এক কথায় যাকে বলা হয় যে পুরাতনের ভিতরে নতুন বাইক, কালার ঘরে কালা, R15 version 3 কালা। এই যে দুইটা বাইক দেখতেছেন আমার কাছে, দুইটা বাইকই একেবারে বাঘের বাচ্চা, নিউ কন্ডিশন, চ্যালেঞ্জ দিয়ে বললাম। এক কথায় দুইটা বাইকের প্রাইসই সেম সেম প্রাইস, কালার ঘরে কালা, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000 টাকা করে R15 version 3, colour ঘরে কালা, 3,70,000 করে।
3 লাখ 70 করে। আচ্ছা,
R15 version 3 Indonesian version, colour ঘরে কালা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70।
মাত্র 3,70,000 টাকা, কালার ঘরে কালা, R15 version 3 Indonesian.
version 3। আচ্ছা,
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর model, 2 বছরের কাগজ, এক কথায় super fresh condition. Indonesian R15 22-এর model version 3, দাম রাখছি আমরা মাত্র 3,90,000 টাকায়।
3 লাখ 90।
মাত্র 3,90,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3।
WGP
তার পাশাপাশি আছে R1M version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
3,50,000।
মাত্র 3,50,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3।
আচ্ছা,
R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, এক কথায় বাইক একদম শোরুম কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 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 3,90,000 টাকায়।
3,90,000।
মাত্র 3,90,000 টাকায় R15 version 3 Indonesian.
আচ্ছা,
Indonesian R15 version 3, 58 serial, Mirpur BITR number, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
3,80,000।
মাত্র 3,80,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3।
আচ্ছা,
2024-এর মডেল, 2024-এর মডেল, 6000 কিলোমিটার রান করা, 250 সিসি, যার এত জনপ্রিয়তা, যার এত চাহিদা, যার এত সুনাম, সেই বাইকটা আমরা দাম রাখছি জিক্সার SF latest version মাত্র প্রাইস 3,70,000 টাকায়।
3,70,000।
মাত্র 3,70,000 টাকা পেয়ে যাবেন জিক্সার SF FI ABS 250 CC.
50 সিসির Bike
তার পাশাপাশি আছে দুই দুইটা ব্ল্যাক ডায়মন্ড, দুই দুইটা ব্ল্যাক গোল্ড দেখতে আছে, রিং হলো গোল্ডেন কালার, বাইক হলো ব্ল্যাক কালার, তার মানে এই বাইকের নামকরণ হলো black diamond. Black gold, black gold, black gold, black gold 2024-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। এই দুইটা ব্ল্যাক গোল্ড যারা নিতে চান R1 V4 BS7 price থাকবে মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়।
4,50,000।
4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000 করে যার যেটা পছন্দ হয় নিতে পারেন। 30 সিরিয়াল, 30 সিরিয়াল, 24-এর মডেল, 2 বছরের কাগজ, যেটা মন চায় আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
যা যেটা পছন্দ।
তার পাশাপাশি আছে, আপনি দেখতেই আছেন এই পাশে ইন্দোনেশিয়ান ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ প্রাইস থাকবে মাত্র 4,20,000 টাকায়।
কত?
মাত্র 4,20,000 টাকায় Indonesian V4 black colour, colour ঘরে কালা।
Black diamond. আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ব্লু মামা, আর প্রাইস থাকবে ইন্দোনেশিয়ান ভার্সন R1 V4 মাত্র 4,40,000 টাকায়।
4,40,000।
মাত্র 4,40,000 টাকায় ইন্দোনেশিয়ান V4।
আচ্ছা,
তার পাশাপাশি আছে R1 V4 BS7, R1 V4 BS7, 2024-এর model, 11,000 kilometre run করা, আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়।
মাত্র লাখ 70।
R1 V4 BS7 Indian version dual ABS, 11,000 kilometre run করা, মাত্র 4,70,000 টাকায়।
আচ্ছা, নিবেন আর চালাইবেন।
পাশাপাশি আছে জিক্সার এসএফ FI ABS, 23-এর model, on test, showroom papers, FI ABS Gixxer আছে মাত্র 2,40,000 টাকায়।
মাত্র 2 লাখ 40।
মাত্র 2,40,000 টাকা FI ABS Gixxer আছে, 23-এর model, on test, showroom paper, 2,40,000 টাকায়।
40,000 টাকায়।
তার পাশাপাশি আছে গ্রেজি ভ্যালি।
বেশি
গ্রেজি ভ্যালি 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজি ভ্যালি, মাত্র প্রায় 4,70,000 টাকায়।
4 লাখ 70।
মাত্র 4,70,000 টাকা পাবেন গ্রেজি ভ্যালি, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন V4।
আচ্ছা,
তার পাশাপাশি পাবেন আপনি 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS R1 V4, price হলো মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4 লাখ 90।
মাত্র 4,90,000 টাকায় V4 black diamond.
আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনি সাদাবরি, সাদাবরি V4 BS7, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার চলেছে, 13,000 কিলোমিটার রান করা, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, V4 BS7, সাদার ঘরে সাদা, যার মনে কোনো নাই কাদা, আর দাম দিয়েছি মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4 লাখ 70।
মাত্র 4,70,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে জিক্সার নেকেড, জিক্সার নেকেড ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
মাত্র 1,80,000 টাকায় নেকেড। তার পাশাপাশি পাবেন carbon, icon carbon performance, icon performance গাড়িটা কার্বন, 2025-এর model, one test, showroom paper, এক কথায় নিউ কন্ডিশন। আর গাড়িটা চলা আছে, একটু ধৈর্য করে সময় দেন, মাত্র 4000 কিলোমিটার চলা, মাত্র 4000 কিলোমিটার চলা আইকন পারফরমেন্স গাড়িটা, এক কথায় overall super condition, new condition. আর এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 5,40,000 টাকায়।
মাত্র 5 লাখ 40।
মাত্র 5,40,000 টাকা পাবেন আইকন, একেবারে সুন্দর মতন কার্বন এডিশন।
আচ্ছা,
তার পাশাপাশি দুই দুইটা BS6, না এটা ইন্দোনেশিয়ান না, Indonesian ABS, Indonesian ABS R1M, Indonesian ABS R1M, 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকায়।
এটা ইন্দোনেশিয়ানটা 4,80,000।
4,80,000 টাকায় 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, পদ্মার টাটকা রূপালী ইলিশ, মাত্র 4,80,000 টাকায়।
রূপালী ইলিশ। আচ্ছা,
তার পাশাপাশি আছে আরো দুই দুইটা টাটকা পদ্মার রূপালী ইলিশ, আরো দুই দুইটা টাটকা পদ্মার রূপালী ইলিশ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় সুপার কন্ডিশন। আর এই দুই দুইটা বাইক চলা আছে, আমি একটু এই যে যাতে আপনার একটু মোটামুটি চাহিদা বাইক তার একটু জান সবাই আগ্রহ জাগে কত কিলোমিটার চলেছে, ঠিক না?
আচ্ছা, একটা চলা আছে 14,000 কিলোমিটার, একটা চলা আছে 15,000 কিলোমিটার। এখন আপনি কোনটা তুই আর কোনটা দিবেন আপনি জাস্টিফাই করতে পারেন।
আচ্ছা
আইকন পারফরমেন্স চলা আছে মাত্র 4,000 kilometre, one test showroom paper, 25-এর model. আর ইন্দোনেশিয়ার চলা আছে 2023-এর মডেল, 17,000 কিলোমিটার, dual ABS। আর এটা চলা আছে BS6 মাত্র 14,000 কিলোমিটার, 2022-এর মডেল। এটা চলা আছে মাত্র 15,000 কিলোমিটার, 22-এর মডেল। আর এইটা চলা আছে 8,000 কিলোমিটার, 23-এর মডেল।
আচ্ছা
BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র বরাবর 4,70,000 টাকায়। 4,70,000 থেকে BS7 পাবেন, R1M BS7 Indian version dual ABS, 23-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়।
আচ্ছা
আর 22-এর মডেল, 2 বছরের কাগজ, 15,000 কিলোমিটার রান করা অফিসিয়াল বাইক, প্রাইস থাকবে মাত্র ইন্ডিয়ান ভার্সন BS6 price 4,70,000 টাকায়।
4,70,000
আবারও এই পাশে দেখতে আছেন Indian version dual ABS BS6 R1M মাত্র 14,000 কিলোমিটার রান করা, প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়।
4,70,000।
তার মানে 4,70,000 থেকে BS7, 4,70,000 থেকে BS6, 4,70,000 টাকা, BS6 4,80,000 টাকায়, ইন্দোনেশিয়ান ABS 5,40,000 টাকায় পাবেন কার্বন এডিশন আইকন পারফরমেন্স।
আচ্ছা
2019-এর মডেল, 2 বছরের কাগজ, ABS। আর এই যে সুজুকি জিক্সার ইন্ট্রুডার মাত্র 1,40,000 টাকায়।
1,40,000।
1,40,000 টাকায় সুজুকি ইন্ট্রুডার ABS, 19-এর মডেল, 2 বছরের পেপার।
আচ্ছা
তার পাশাপাশি থাকবে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের সেই ভাইরাল কি গরিবের R15, R1 কি আমাদের স্বপ্নের সেই কাঙ্ক্ষিত R15 CRZ 2000 কত মডেল?
ফ্রেম
2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র গরিবের R15 পাবেন আমাদের কাছে 1,05,000 টাকায়। 1 লাখ কত?
5,000 টাকা।
1,05,000 টাকায় গরিবের R15 পাবেন আমাদের কাছে। নেক্সট, গরিবের R1M, গরিবের R1M 2022-এর মডেল, 4,000 কিলোমিটার রান করা, লেক্স মোটো R9, লেক্স মোটো R9, গরিবের R1M মাত্র 1,70,000 টাকায়।
আচ্ছা 1,70,000।
মাত্র 1,70,000 টাকায় গরিবের R1M পেয়ে যাবেন লেক্স মোটো R9, 2 বছরের কাগজ। নেক্সট STM, বাইরে বাইক যখন রাস্তা দিয়ে আপনি যাবেন, পাঁচজনে বলবে ভাই আপনি কি বাংলাদেশে আছেন নাকি বাইরে আছেন?
STM
বলবেন কেন যে এই তো হায়ার সিসির বাইক, ভাই এই বাইক বাংলাদেশে কেমনি? আপনি বলবেন এমনি এমনি আসে। 165 CC one test showroom paper STM, মাত্র প্রাইস 1,40,000 টাকায়।
1,40,000।
স্বপ্ন পূরণ না হইয়া কোনো জায়গা নাই, ইনশাল্লাহ আজকে হবে স্বপ্ন পূরণ 1,40,000 টাকা STM।
STM racing bike.
পাশাপাশি লং Version 2, launching version 2, 8000 kilometre run করা, ওয়ান ডে শোরুম পেপার। এক কথায় পাবেন আপনি হুন্ডা সিবিআর মতন সামনের স্টাইল। আর এই বাইকটার দাম রাখছি মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়, 1,40,000 টাকায় দুইটা এস পাওয়ারের বাইক নিবেন আর চালাইবেন।
1,40,000। নিবেন আর চালাইবেন।
তার পাশাপাশি স্প্রিডার এনএসএক্স, হ্যাঁ, NSX version 3, one day showroom paper.
Peter NSS version 3, version 3।
বাইরে ভাই দেখতে তো একবার হায়ার সিসি, হায়ার সিসি, বাগা বাগা বাবা সেরে ভাইটা, হ্যাঁ?
হ্যাঁ,
এত সুন্দর বাগা বাগা ভাব এই গাড়িটা, বলতেই বাধ্য। এত কম টাকায় এত একটা বাগা বাইক কিভাবে পাওয়া যায় ভাই? একমাত্র ফারুক মোটরসে কম দামে পাওয়া যায়, আল্লাহ বাসের মেহরবানিতে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় ওয়ান ডে শোরুম পেপার, মাত্র 1,60,000 টাকায় NSX version 3, IN 4B, IN 4B double disc, 21-এর model, 2 বছরের কাগজ, টিভিএস 4B মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা টিভিএস 4B double disc, 2 বছরের কাগজ।
1,60,000। স্পিডার NSS version 3। আচ্ছা, TVS 4 1,20,000। খালি নিবেন আর চালাইবেন।
পালসার ডাবল ডিস্ক মাত্র 90,000 টাকা, পালসার ডাবল ডিস্ক মাত্র 90,000 টাকা, 19 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা পালসার ডাবল ডিস্ক। তার পাশাপাশি পাবেন, তার পাশাপাশি পাবেন সুজুকি স্কুটি।
সুজুকি এক্সেস 125,
আপুরা বলেন, ভাইয়ারা বলেন, যারাই বলেন, আপুরা বলেন, ভাইয়ারা বলেন, খালারা বলেন, খালুরা বলেন, চাচারা বলেন, নানারা বলেন, যেই বলেন, যারে মোল্লা হেরেই মানাইবো। স্কুটি সুজুকি 125 সিসি মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায় স্কুটি 125 সিসি, 125 সিসি স্কুটি সুজুকি কোম্পানি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 27,000 কিলোমিটার রান করা, মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000।
1,50,000, 1,50,000,
কি খেলা দেখাইলো রে ফারুক ভাই, কি খেলা দেখাইলো! এটি বাইকের ভিতরে তুফান শুরু করে দিল, বাইকের ভিতরে ঘূর্ণিঝড় শুরু করে দিল, বাইকের দামে একবার সাইকেল অফার শুরু করে দিল। এটাই ফারুক ভাইয়ের বৈশিষ্ট্য ভাই। TVS 4B X connect ABS double disc, 2022-এর model, মাত্র 18,000 কিলোমিটার রান করা, ব্ল্যাক কালার, মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
22-এর মডেল, 2 বছরের কাগজ, 18,000 কিলোমিটার রান করা, double disc ABS, TVS 4B X connect, 1,50,000 টাকায়।
আচ্ছা,
TVS 4B, TVS 4B X connect single disc, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা টিভিএস 4B x connect, 21-এর model, 2 বছরের কাগজ।
1,20,000। আচ্ছা,
টিভিএস 4B 2018 model, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকা ডাবল ডিস্কের টিভিএস 4B পাবেন।
1,10,000। আচ্ছা,
যদি আপনার বয়সই না হয় তাহলে ভাব দিবেন কবে বলেন তো? অল্প টাকায় বেশি ভাব, কথায় আছে না, অল্প টাকায় লাভ বেশি, অল্প টাকায় ভাব বেশি। বাইরে ভাই, যেই শ্রেণীর বয়সের লোক হোক না কেন, এই বাইকটা চালাইলে তার ভাবই আলাদা, তার স্টাইলই আলাদা, তার গেটআপই আলাদা। মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা ইয়ামা এন্টেসার, মাত্র 50,000 টাকায়।
অনলি 50। সুজুকি ইয়ামা এন্টেসার
আচ্ছা আপনি বলেন তো, 2019-এর মডেল জিক্সার এস এর 10 বছরের কাগজ করা 1,10,000 টাকা কে দিয়েছে? ফারুক ভাই দিয়েছে, ফারুক ভাই দিয়েছে মাত্র 1,10,000 টাকা। 19-এর মডেল 10 বছরের কাগজ করা জিক্সার এস এ মাত্র 1,10,000 টাকায়।
10,000 টাকায়।
তার পাশাপাশি আছে আরকেআর, আরকেআর 2019-এর মডেল গাড়িটা 100 সিসি মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়।
ক্যাশ অনলি 60,000 টাকায়। আচ্ছা,
তারপরে আছে এটা কি লিফান, কি এটা?
লনসিন CR3
Loncin CR3, Loncin CR3। এক কথায় একটা কেটিএম ডাউকের ভাব নেবেন, এক কথায় কেটিএম ডাউকের ভাব নেবেন, বা আপনি এমট্রাক্সের ভাব নিতে পারেন। New condition, one test showroom paper, আপনি হবেন ফার্স্ট মালিক। এক কথায় ভাই, বাইক তো না, যেন একটা সোনার হরিণের মতো না। চলা আছে মাত্র 13,000 কিলোমিটার, মাত্র 13,000 কিলোমিটার চলা। ভাই মার্কেট প্রাইস কত? আর ফারুক ভাই এই বাইকটার দাম মার্কেট প্রাইস থেকে দাম কম দিতে আছে কত? এইটাই হলো বৈশিষ্ট্য। মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকা পাবেন কেটিএম ডাউকের মতন কি Loncin CR3, Loncin CR star 3, Loncin CR star 3, 3D logo, 3D bike চালাবেন, ধামাকা অফার নিয়ে চালাবেন, কোনো কথা নাই ভাই।
1,10,000। Loncin 3
এই প্রাইসে, এই দামে, এই বাইক কিভাবে, কেমনে কেমনে পসিবল ভাই, কেমনে? 2022-এর model FI ABS double disc Hero Thriller মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা FI ABS double disc Hero Thriller 22-এর model 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা হিরো থ্রিলার।
অনলি 90,000, মাত্র 90,000 টাকা।
আরে FI ABS মাত্র 90,000 টাকা হিরো থ্রিলার, নিবেন চালাইবেন।
নিবেন আর চালাইবেন,
পাশাপাশি পালসার, পালসার 10 বছরের কাগজ করা, 2014-র মডেল, 10 বছরের কাগজ করা পালসার, মাত্র প্রাইস 75,000 টাকা পালসার, মাত্র 75,000 টাকায় পালসার।
অনলি 75,000। আচ্ছা,
তার পাশাপাশি পাবেন পালসার NS 2018 model, 2 বছরের কাগজ, পালসার NS মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকা পালসার NS পাবেন, 18 মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 85,000,
তার পাশাপাশি পাবেন ইয়ামা MT-15, ইয়ামা MT-15 20-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন 1, মাত্র 2,55,000 টাকায় ইয়ামা MT-15, মাত্র 2,55,000 টাকা ইয়ামা MT-15।
মাত্র 2,55,000। আচ্ছা,
তার পাশাপাশি GSXR, GSXR 2022-এর model, dual channel ABS, GSXR এক কথায় শোরুম কন্ডিশন, বাইক এত ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড এত ফ্রেশ, আপনি বাইকটা স্টার্ট না দিলে, না চালাইলে এই কথার কোনো মূল্য আপনি বুঝবেন না। এই বাইকটার প্রাইস রাখছি মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা।
বরাবর 3 লাখ। GSXR মাত্র 3 লাখ।
ABS GSX এর 22-এর মডেল মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা।
খালি নিবেন আর চালাইবেন। আচ্ছা
এরপরে আছে 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, ABS ABS ABS, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকা। ABS ABS ABS, number করা, নাম্বার করা, নাম্বার করা, 2 বছরের, 2 বছরের, 2 বছরের, 22 21 যা যেটা লাগে, ABS euro colour, হলুদিয়া টিয়া পাখি, যা যেটা লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই এত কম প্রাইসে GPX Demon, আসলে ফারুক ভাই GPX Demon চাই, GPX Demon চাই, সেটা আবার কম দামে চাই। কত কম দামে চান সেই কম দামে দেবো GPX Demon ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা GPX Demon ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়।
মাত্র 2,30,000 30,000 টাকায়।
যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব চ্যানেলটা দেখতে আছেন faruk motors official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি বাসানটা ফারুক মটরস দুটা শোরুম পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।